আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমাদের নিয়মিত আয়োজন খামার চিত্র ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো দেখাই হাঁসের বিষয়ে, তো যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদরে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে দেখানোর চেষ্টা করব একজন প্রবীণ ব্যক্তির পুরুষ হাঁসের বাচ্চা দিয়ে খামার করেছেন, তার সেই সকল তথ্যগুলোই আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে এসেছি একদম প্রত্যন্ত অঞ্চল, যেটা চলনবিল এলাকা। তো সেই সকল তথ্যগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই হাঁস পালন থেকে শুরু করে জিরো বাচ্চা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত কিভাবে রাখতে হবে, কি কি ঔষধ দিতে হবে, কি কি খাবার দিতে হবে এবং কিভাবে পালন করলে লাভবান হওয়া যাবে, সেই সকল তথ্যগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আর কথা নয়, এবার সরাসরি আমরা এখন মুরব্বীর কাছে কথা বলে আমরা জানানোর চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাঁসের সকল তথ্যগুলো। আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখা।
আমার নাম ফরহাদ হোসেন, গ্রাম বামনবাড়িয়া, জেলা নাটোর। আমরা বাপ বেটা মিলাই খামারটে।
এখানে কি জাতের হাঁস পালন করছেন?
সব মোর্দা হাঁস, পুরুষ হাঁস।
পুরুষ হাঁস। আচ্ছা, এই পুরুষ হাঁস কতগুলো আছে এখানে?
1700।
1700 আছে।
হ্যাঁ, 1700।
আচ্ছা, এই 1700 হাঁস দিয়ে যে পালন করছেন, এটা কতদিনের জন্য পালন করবেন এই পুরুষ হাঁসগুলো?
3.5 মাস, 3 3.5 মাস।
ও, এগুলো মাংসের জন্য তৈরি করতেছেন?
হ্যাঁ, মাংসের জন্য তৈরি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাংসের জন্য তৈরি করতে এই যে 3.5 মাস পালন করবেন, আপনার 1700 যে পুরুষ হাঁস আছে, তো এগুলোর খরচ কেমন হয় আপনাদের?
খরচ মোটামুটি 2.5 লাখ খরচ হবে।
2.5 লক্ষ টাকার মতো খরচ হবে।
হ্যাঁ, 2.5 লাখ টাকা খরচ হবে।
আপনি কি সম্পূর্ণ আবদ্ধভাবে খাবার দিয়ে এই 2.5 লক্ষ টাকা হবে নাকি ফ্রি খাবার খাওয়াবেন?
না, এটা হলো আমার চরণ বিলে ছেড়ে দেওয়া খেলেন লাগবে।
ও, এই বুডিং অবস্থায় কতদিন পালন করেন এই বাচ্চাগুলো?
এই মোটামুটি এক মাস, এক মাস পালন করে।
এক মাস। এক মাস পরে আপনারা বিলে ছেড়ে দিয়ে ফ্রি খাবার খাওয়ান, সেই জন্য কি আপনাদের খরচা কম হয়?
হ্যাঁ, বিলে ছেড়ে দিয়ে খিলি খাবার। হ্যাঁ, সেই জন্য আমার খরচা কম হয়।
বন্ধুরা, আপনারা যারা তাই পুরুষ হাঁস পালন করবেন বলে ভাবছেন বা যারা খামার করবেন, তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ফ্রি খাবার খাওয়ায়ে এই হাঁসগুলো পালন করার জন্য। কেন বলছি, মুরব্বী কিন্তু নিজে মুখে বলছে এক মাসে তাদের 2.5 লক্ষ টাকার মতো খরচা হবে। তো তার পরবর্তীতে কিন্তু তারা বিলের যে শামুক বা প্রাকৃতিক যে খাবারগুলো আছে সেইগুলো খাওয়ায় এই হাঁসগুলো বড় হবে। এভাবে পালন করলে কিন্তু পুরুষ হাঁস পালন করলে লাভবান হতে পারবেন, অন্যথায় কিন্তু আবদ্ধভাবে পালন করলে লাভবান হওয়া যাবে না। তো বন্ধুরা, আরও মুরব্বীর কাছ থেকে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের, যেহেতু আপনি বলছেন যে বাবা ছেলে মিলে এই বাচ্চাগুলো দেখাশোনা, আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন ওনার সাথে একটু বিস্তারিত জানি, আমার দর্শকদেরকেও জানানোর চেষ্টা করি যে আসলে ইয়াং জেনারেশন এই হাঁস পালন বিষয়ে কতটুকু জানে।
ও করেন।
আপনারা তো অনেক অভিজ্ঞতা আছে। হ্যাঁ, এই ভিডিওটি আমরা বিস্তারিত আমাদের দর্শকদের পরবর্তীতে আর একটা পর্বতে দেখানোর চেষ্টা করব।
তো আমি প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আমার এই ইয়াং যে ভাই আছে, এখন আমি সরাসরি তার সাথে একটু কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জি, আপনার নাম এবং পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ কাউসার, বাসা বামনবাড়ি।
জি, এই পুরুষ হাঁস পালন যে করতেছেন, এটা কি জন্য পালন করতেছেন?
এটা আমরা শীতের আগে পালন করি, মানে এগুলা যারা হেসারি আছে, সামনে যারা ডিম নিবে, তাদের জন্য এই হাঁসা পালন করা হয়।
জি জি, তৈরি করতেছেন। আচ্ছা, এই হাঁসগুলো যে তৈরি করছেন, এই পুরুষ হাঁস এগুলো সবগুলোই, তো আসলে এগুলো পালনের ক্ষেত্রে যে বুডিং করছেন, যে একদিন থেকে শুরু করে আজকে ২১ দিন বয়স হয়েছে, আসলে এ পর্যন্ত কিভাবে আপনারা রাখছেন যদি আমাদের দর্শকদের বলতেন আর কি।
সবগুলো পুরুষ। মানে প্রথম ১ থেকে ৩-৪ দিন বয়সে যে ক্যারেট আছে, ক্যারেটের মানে ভিতরে তুলে রাখতে হয়।
জি, আচ্ছা আচ্ছা,
তার পরবর্তী থেকে মানে ছোট বাচ্চা তো, মানে সবাই শরীরের উপর শরীর দিয়ে শুয়ে থাকে, এজন্য একটু মানে ফাঁকাফাঁকি করে রাখা লাগে।
হুম হুম, এখন
মানে সাধারণত এগুলা বাদ দিয়ে পুডিং করতে হয়, মানে যাতে ঠান্ডা না লাগে, আবহাওয়া যাতে একটু ভালো থাকে, গরম থাকে, এই জন্য বাল্বটা দিয়ে মানে যত সবসময় এরকম ৫-৭ দিন রাখলেই চলে।
জি, কয়টা দিন এরকম আপনারা রাখেন? ৫-৭ দিন বুডিং এর পরে এরকম এই ঘরে নিয়ে এসে রেখে দিচ্ছেন নাকি?
পরবর্তীতে এবার রেখে দিলে চলে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ঘরটা কিন্তু একদম খোলামেলা ভাবে করছে এবং খুবই খরচের মাত্রা কিন্তু খুবই কম করেছে ওনারা। দেখেন উপরে ত্রিফল দিছে এবং বাঁশের যে ইয়াগুলো আছে এগুলো আপনারা নিজেরাই দেখেই কিন্তু এরকম ঘর সুন্দর মানের ঘর করতে পারবেন। এবং ঘরটা করছে কিন্তু একদম খোলামেলা। ভাই যেমনটি বলছে যে তার এই খোলামেলা ভাবে করছে এবং সামনে দেখছেন যে এটা একটা চলন বিলের এলাকা, সামনে একদম বিল কিন্তু। তো আসলে আপনার কি কি ওষুধ দিতে হয়?
ওষুধের পরিমাণ বেশি লাগে, মানে একটু ওষুধ আছে, অ্যান্টিবায়োটিক আছে, ভিটামিন আছে, আরও নানা ধরনের ওষুধ।
এগুলো কি আপনারা কি নিজের ব্যক্তিগতভাবে শিখছেন নাকি কোনো ট্রেনারের কাছ থেকে আপনারা জানতে পারছেন?
মানে এগুলো নিজের
যেমন উপজেলা প্রাণী সম্পদ ডাক্তার আছে বা বিভিন্ন পালন করে যে খামারিরা, তাদের কাছ থেকে শুনছেন?
কিছু অভিজ্ঞতা আছে। আর বাদ বাকিগুলো ধরেন আপনার গুরুদাসপুর পানি সম্পদ অফিস আছে, ওইখান থেকে মানে পরামর্শ নেয়,
অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শ অনুযায়ী এই বাচ্চাগুলো পালন করেন। আসলে বাচ্চা হাঁসের বলেন, মুরগির বলেন, যেটাই বলেন না কেন, অবশ্যই চেষ্টা করতে হবে ভালো অভিজ্ঞতা সম্পন্ন যে ডাক্তাররা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে পালন করলে ভালো হয়।
ভালো অভিজ্ঞতা।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করবেন যে যেখানে অভিজ্ঞতা সম্পূর্ণ ডাক্তার আছে অথবা খামারিগণ আছে তাদের পরামর্শ নিয়ে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই এই হাঁসগুলো পালন করার চেষ্টা করবেন।
বিশেষ করে
তাহলে এরকম সুস্থ সুন্দর মানের হাঁসের বাচ্চা দিয়ে আপনারা খামার করতে পারবেন।
সাইজও বড় হয়ে গেছে।
তো ভিউয়ার্স, ছিল আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য যে আপনারা যখন এই পুরুষ হাঁস পালন করবেন, কখন পালন করবেন, সেই সকল তথ্যগুলি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি।
বন্ধুরা দেখতে পারছেন যে এই বাড়ন্ত হাঁসের বাচ্চাগুলো কিন্তু তারা সুন্দরভাবে মাটিতে চট বিছিয়ে রেখেছে। কেন রেখেছে? এগুলো বাড়ন্ত অবস্থায় দেখা যাবে যে মাটি বা বিভিন্ন পোকামাকড় এখানে খেতে পারে, সেই জন্য এগুলো দিয়েছে। আপনারাও চাইলে আপনাদের বাড়ন্ত হাঁসের বাচ্চার পায়ের নিচে এরকম চট বিছিয়ে দিবেন, তাহলে দেখবেন যে হাঁসগুলো আরও বেশি সুস্থ সুন্দর থাকবে এবং দ্রুতগতি বৃদ্ধি হবে। বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন ভালোভাবে হাঁসগুলোকে পালন করার জন্য।
যে পুরুষ হাঁস
যে খামারিদেরকে দেই, হ্যাচারিওয়ালাদের কাছে যারা ডিম বিক্রি করে তাদের কাছে এই হাঁসগুলো বেশি দামে বিক্রি করেন, কিন্তু অনেক দূরে যারা আছে হয়তো হ্যাচারিতে তারা এই বাচ্চা হাঁস দিতে পারবে না, তাহলে কিভাবে তারা পালন করবে?
তারা এভাবে পালন করতে পারে। তার যে ঢাকায় যে বাজারগুলো আছে ওখানে অনেক দাম পাওয়া যায়, 500-600 টাকা পিস, 550।
এটা তো সারা বছর 500-600 টাকা থাকে না, তাহলে
মানে এই শীতের মধ্যে সবচেয়ে দাম বেশি হয়। এই সময় যদি বাচ্চা তোলেন, সামনে 2-3 মাস পরে হাই দামে বেচতে পারেন।
অর্থাৎ এই যে সিজনটা এখন তো আজকে আগস্টের শেষেই বলা চলে, সেপ্টেম্বর মাসটাই কি পুরোটাই বাচ্চা উঠানোর সময়,
আগস্টের শেষ, আগস্ট সেপ্টেম্বর এই দুইটা মাসে বাচ্চা তোলানোর সময় উত্তম সময়।
উত্তম সময়?
এই
আচ্ছা, এই আগস্ট সেপ্টেম্বর মাসে বাচ্চা দিয়ে খামার করলে দেখা যাচ্ছে যে 3 মাস বা 2.5 মাস পালন করলে জানুয়ারি বা ডিসেম্বরের এই দিকেই বড় হয়ে যাচ্ছে, তখন বা বিক্রি করলে বাজারটা ভালো পাবে।
ফুল শীতের সময় বড় হয়ে যাবে। শীতের সময় সবচেয়ে বাজার বেশি থাকে, মানে হাঁসার বাজারগুলা
ও আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আসলে ছোট ভাই যেমনটা বলতে চাচ্ছে কাউসার সাহেব, উনি বলছে যে আমাদের দেশে যে সেপ্টেম্বর মাসটা পুরোপুরি এই পুরুষ হাঁসের বাচ্চা তোলার মৌসুম, এই মৌসুমে আপনারা যারা এই ধরনের বাচ্চা দিয়ে খামার করবেন, দেখা যায় যে সারা বছরের তুলনায় ডিসেম্বর জানুয়ারি মাসে এরকম সুন্দর মানের পুরুষ হাঁসগুলো অনেকটাই দাম বেশি থাকে বাজারে। সেই জন্য তারা চিন্তা করছে যে এই রকম সময়ে পুরুষ হাঁস দিয়ে খামার করলে অবশ্যই অবশ্যই লাভবান হওয়া যাবে, যদি সঠিকভাবে পরিপূর্ণভাবে বড় করা যায় সুস্থ সবলভাবে, তাহলে হয়তো আল্লাহ তাআলা রিজেক দিলে অবশ্যই সফলতা লাভ করবে, তাই তো?
পালন করা যায়। জি, সেই হিসেবে
জি কাউসার সাহেব, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় ভিউয়ার্সদের অনেক কিছু এই বাচ্চার বিষয়ে জানানোর জন্য। আমরা চেষ্টা করব এই হাঁসগুলো পরবর্তী সুন্দর মানের একটা ভিডিও দেওয়ার জন্য, যখন আরও বড় হয়ে যাবে এরকম সুন্দর বাচ্চাগুলোর থেকে যখন অনেক পূর্ণাঙ্গ হয়ে যাবে তখন আমরা চেষ্টা করব আরেকটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারাও চাইলে আপনারা এরকম ঘরে বেকার বসে না থেকে সুন্দর মানের একটা হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে পারেন, 200, 400, 500 বা 1000, 2000 পিস। কিন্তু বাচ্চাটা যে করবেন অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু খোলামেলা খাবার খাওয়ানোর জন্য উপযোগী জায়গা থাকলে এই পুরুষ হাঁসগুলো পালন করবেন। কেন বলছি, এই বাচ্চাগুলো কিন্তু ওনারা যেমনটা বলছে যে এই বাচ্চাই কিন্তু আবদ্ধভাবে পালন করলে অনেক খরচ হবে, তখন দেখা যাবে লাভ হবে না। সেজন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলোকে খোলামেলা বিলে বা বিভিন্ন জায়গায় যে খোলামেলা শামুক পায় বা বিভিন্ন খাবার পাবে সেইখানে সেইভাবে পালন করে। দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ আপনাদেরকে যে এই ভাইয়ের একটা হাঁসের খামার, যে পুরুষ হাঁসগুলো ১৭০০ পুরুষ হাঁস, তো সেই সকল বিষয়গুলো আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম এবং জানানোর চেষ্টা করলাম কোন সময়ে বা কিভাবে হাঁস পালন করলে অতি তাড়াতাড়ি পুরুষ হাঁস, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে এই হাঁসের মাধ্যমে রুজি বৃদ্ধি করে দেন, এই আশা প্রত্যাশা রেখে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্বে বিদায় নিচ্ছি।
এই করেছে তার। যে লাভ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।